কে বাবা, এত বড় বাড়িতে তুমি একলাই থাকো নাকি?
একলাই না চাচা, আমি, আমার বাবা, আমার স্ত্রী আর দুটো ছেলে মেয়ে থাকি।
তারা কি সবাই বাড়িতেই আছে?
না, ছেলে মেয়েদের নিয়ে তার বাপের বাড়িতে গেছে, আমি আর আব্বাই বাড়িতে আছি।
তে কবে আসবিনি আবার?
ছেলে মেয়েদের স্কুল বন্ধ তো, এক সপ্তাহ পরই চলে আসবি।
আমরা এর থাকলে তোমার পরিবারের সমস্যা হবে না?
সমস্যা নাই চাচি, আমার বউ আসা পর্যন্ত আপনারা থাকতে পারবেন, তারপর একটা ব্যবস্থা হবেই নি।
অভাগারা নাকি যেদিকে যায় নদীও নাকি শুকে যায়।
চাচা এত হতাশ হয়েন না, আমার এখানে সাত দিন থাকেন, এর মধ্যে একটা কাজের ব্যবস্থা করে দেবুনি।
তাহলে বাবা আমারও একটা কাজের ব্যবস্থা করে দিও, দুইজন মিলে কাজ করলে দিনকাল ভালো যাবে নি।
কে বোরহানের মাও, তুমি কি এই কোমরের ব্যথা নিয়ে কাম করে পারবে?
কি করবে, যেহেতু দুর্দিন আসছে, কষ্ট হলেও করাই লাগবে।
তে বাবা তুমি কি করো, ব্যবসা না চাকরি?
আরে চাচা মিয়া, এত কথা হলো, এটা কোথায় ভুলে গেছি। আমি স্বর্ণের ব্যবসা করি। বসুন্ধরা কমপ্লেক্সে আমার তিনটা বড় বড় দোকান আছে। আমার প্রতিষ্ঠানের নাম সুমন জুয়েলার্স।
ও, ওই যে টিভির বিজ্ঞাপন দেয় সেই সুমন জুয়েলার্সের মালিক তুমি?
হ চাচা, আমি একটা ছোট দোকান থেকে শুরু করে আল্লাহ আজকে আমাকে এই পর্যায়ে নিয়ে যাচ্ছে।
ভালো মানুষের প্রতি আল্লাহর রহমত সবসময় থাকে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বজলু, দোকান বন্ধ করছো?
জি স্যার, বন্ধ করে সাহেবের আজকে কেনা ডায়মন্ডগুলো দিতে আসলাম।
আরে মিয়া, ডায়মন্ডগুলো তুমি দোকানেই রাখতে, বাসায় নিয়ে যাচ্ছ কেন?
স্যার আমি তো ভাবছিলাম এগুলো বাসায় রাখবেন, এই জন্যই তো লিয়াচ্ছি।
আচ্ছা, নিয়ে যখন যাচ্ছ এখন আর কি করার, হিসাব সব কমপ্লিট করছো?
হ্যাঁ করছি। আর আলিমুদ্দিন সাহেবের যে টাকা দেওয়ার কথা ছিল ওটা আজকেও দেয়নি।
এরা হলো শ্রেষ্ঠ কাস্টমার, মেয়ের বিয়ের কথা কয়ে অর্ধেক টাকা বাকি রেখে গয়না নিয়ে গেল, এখনো সেই টাকা দেওয়ার নাম নাই। খালি এবারের মতো টাকাটা তুলে নি, কোনোদিন আর বাকি দেবো না।
আমিও সেটাই বলতে চাচ্ছিলাম, এই ব্যবসাতে বাকি দেওয়া বন্ধ করে দেন। তে স্যার এনারা কে? আগে তো কখনো দেখিনি, আপনার কে হয়?
আমার আত্মীয় গ্রাম থেকে ঘুরতে যাচ্ছে।
ও, তে আরেকটা বিষয় জানেন নাকি?
কি বিষয়?
ওই যে গোয়েন্দা ময়েজ আলী আছে না, ওনার কাছে কালো হীরা আছে, পত্রিকায় নিউজ দেখলাম, ওইগুলো নাকি বিক্রি করবি।
বলো কি, কালো হীরা? এটা তো খুবই দুষ্প্রাপ্য।
জি স্যার, যেহেতু বিক্রি করবি কেউ নেওয়ার আগে আমরা নিয়ে লেই, ভালো লাভ করা যাবি।
ঠিক আছে, তাহলে কালকে আমরা ওনার সাথে দেখা করবো নি, তুমি ব্যাগটা রেখে চলে যাও।
আচ্ছা স্যার।
তাহলে চাচা আপনারা ভেতরে যা ফ্রেশ হন, আমি এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে বাবা।
মহেশ সাহেব, বাইরে অপেক্ষা করার কি আছে, ভেতরে সরাসরি চলে আসলেই হতো।
আপনার অ্যাসিস্ট্যান্ট যে করা, চাইলে কি আর ভিতরে ঢোকা যায়?
কোরা বলতে কোনো খারাপ আচরণ করছে নাকি রে কেরামত?
না না, খারাপ আচরণ করেনি, কিন্তু কথা একটু বেশি কয়।
হ ঠিকই কছু, ওই চেংরা না কথা বেশি কয়। তিন দিন হলে নতুন শিক্ষানবিশ আইনজীবী হিসেবে আমার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে।
না না, ছেলে ভালো আছে, ওই ওর দায়িত্ব পালন করছে, সমস্যা কি? ও আমাদের চেনে নাই দেখে আসতে দেয়নি। আর তুমিও তো ক্লায়েন্টদের সাথে ব্যস্ত ছিলে, আমরা কি হুট করে আসতে পারি? একটা রুলস আছে না? তারপর কি অবস্থা বলো তো মোর্শেদ?
আগামীকাল মির্জার হাজিরের ডেট আছে, আমার মনে হয় কালকেই আটকে দিতে পারবো।
তোমার কাছে কি সবকিছু ডকুমেন্ট আছে?
ডকুমেন্ট বলতে সব কিছুই আছে, আর যে দুইজন সাক্ষী ছিল তাদের একজনের সাথে কথা হচ্ছে, আর আগামীকাল আরেকজন আসবে।
সবকিছু এত সহজে হয়ে গেছে দেখে এটাও এত দুর্বলভাবে নিয়েও না, নিশ্চয়ই আর পিছনে মির্জা কোনো ফাঁদ তৈরি করে রাখছে।
জি দুলা ভাই, স্যার ঠিকই বলছে, মির্জা জানে কাল কোর্টে আসলে আটকে যাবে, তারপরে ওই নিশ্চুপ আছে, নিশ্চয় তলে তলে কোনো প্ল্যান করতেছে, এটা আমাদের জানতেই হবে।
যতই তলে তলে প্ল্যান করুক রে কেরামত, কাম হবি না। আমার বিরুদ্ধে তো আর কম যুদ্ধ করেনি, তাতে কি করে পাচ্ছে? একটা চুলও ছিঁড়ে পায়নি। মিথ্যার ষড়যন্ত্র দিয়ে কাউকে দেবে রাখা যায় না, সত্যের জয় সব সময় হয়।
হ্যাঁ, কথা তুমি ঠিক বলছো, সত্যকে কখনো মিথ্যে দিয়ে ঢেকে রাখা যায় না। তে তোমাদের বার কাউন্সিলের নির্বাচনের কি খবর? সভাপতি সেক্রেটারি কে হচ্ছে?
সবাই তো আমাকে বলতিছে সভাপতি ক্যান্ডিডেট হতে, এদিকে আমার প্রতিদ্বন্দ্বী নোমান আছে, বাবলু শেখ আছে, আর সেক্রেটারি পদে দাঁড়াচ্ছে নেওয়াজ হাওলাদার, তুরিন আফরোজ ও আহসান হাবিব।
তে নির্বাচন কবে?
প্রস্তুতি চলতিছে, সম্ভবত সামনের মাসে কোনো একটা তারিখে নির্ধারণ করা হবে। তে মহেশ সাহেব, আজকে পত্রিকায় দেখলাম আপনার কাছে বলে কালো হীরা আছে, সেটা বলে বিক্রি করবেন।
ধুর মেয়ে, তোমার কি মনে হয় আমার কাছে কালো হিরে আছে? এটা চোরকে ধরার একটা ফাঁদ তৈরি করছি। খান মোহাম্মদ নাজিমুদ্দিন শাহের মুকুট চুরি হয়েছে, এটা কি জানো?
হ্যাঁ, নিউজে তো দেখলাম চোরেরা বলে ভাড়াটিয়া সাজে এসে চুরি করে নিয়ে গেছে।
না দুলা ভাই, খালি ভাড়াটে সাজা না, এরা শহরে অনেক ধরনের রূপ ধরে চুরি করা শুরু করছে।
সাংঘাতিক ব্যাপার, এরা তো তাহলে একটা সংঘবদ্ধ চক্র।
এরা চোরাচালান চক্রের সাথে কাজ করে, এদের উদ্দেশ্য হলো দুষ্প্রাপ্য জিনিস চুরি করা। এই জন্যই নিউজে আমার কালো হিরের নাটক সাজাচ্ছি, যাতে করে এদেরকে আমি ধরতে পারি।
পুলিশের কাজ যদি সব আপনিই করে দেন তাহলে কি ওরা থানাত বসে বসে আঙ্গুল চষে নাকি? সারা বাংলাদেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে, আইন শৃঙ্খলা বাহিনী কি দায়িত্ব পালন করে?
এই দেশটা যেহেতু আমাদের দায়িত্ব, সবাইকে একটু একটু করে নিতে হবে মোর্শেদ। তে যাই হোক, অনেক কথাই হলো, তাহলে আমরা এখন উঠি।
যান, আর আগামীকাল আপনারা কোর্টে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আর কেরামত, আমি তো সময় পাবো না, তোর বোনকে একটু আগামীকাল তিনটায় ডাক্তারের কাছে নিয়ে যাস তো।
আচ্ছা ঠিক আছে দুলা ভাই, নিয়ে যামুনি।
এ তুই এটি এসে থ্যাকত করে বসে পড়লো কিসেক? ব্যাগ কুটি থুইতে দেখা লাগবি না? যেটি যা সেটি আরামের ধান্দা করিস, সেঙ্কা করে চললে হবি?
হ লে লে, তুই কামা বেশি কথা কোস, ব্যাগ ওই কুন্ডি থুবি আলমারি ছাড়া। আর বাড়ি যেহেতু ফাঁকা, পুরা রাত তো পড়াই আছে, আরামসে আমরা চুরি করে চলে যাবো।
আরামসে চুরি করার জন্য সে ব্যবস্থা করা লাগবি না?
ধের বে, এত চাপ নিচ্ছ কি জন্যে? খাবারের সময় কোনো একটা ব্যবস্থা করমুনি। আর তখন শুনলো গোয়েন্দা ময়েজ আলীর কাছে নাকি কালো হীরা আছে, এটা খুবই দুষ্প্রাপ্য আর মহামূল্যবান।
হ শুনলাম তো, এটা যেভাবেই হোক আমাকে চুরি করাই লাগবি।
সেটা তো বুঝলাম রে, কিন্তু গোয়েন্দার বাড়িতে চুরি করা এত সোজা হবি না।
সোজা হবি কি হবি না সেটা পরে দেখা যাবে, আগে এই কামটা সেরে নিই।
হ হ চলে, কখন খাওয়ার টেবিলে যাই, আর যা জানি তুই তো গাড়ি শুরু করিস না।
এ তোর কি আমার কাঁচা মাছের সেদল মনে হয়? অভিনয়ে পাকাবে, কত চ্যাংরাক পিছে ঘুরাছি।
হ সেটা তো জানি, কত চ্যাংরা ব্যাংরা তুই আগে ঠকাচ্ছ, এই জন্যই তো তোর এখন চুরি করা লাগিচ্ছে।
হ আমি চুরি করিচ্ছি আর তুমি অফিসে এসে চাকরি করিচ্ছ।
হ এখন আসল কথা কছি তো, ওই জন্য গায়ে লাগছে।
তোরও তো আসল কথা কোয়া লাগিচ্ছে না, এখন চল খাবার টেবিলে চল।
আচ্ছা চলে।